কত সুন্দর কিউট কিউট বেবি এখানে কোকাটেল, লাভবার্ড, আল্লাহর রহমতে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসছি দেওয়ানহাটের সেই বিখ্যাত বাজারে, যেখান থেকে আমি কবুতর সংগ্রহ করি এবং হচ্ছে যে নতুন নতুন পোষা প্রাণীগুলো সংগ্রহ করে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই। আল্লাহর রহমতে দেখুন এখানে একটা ডগ উঠছে, কতটা সুন্দর, অনেক কিউট। তারপর আমি ভিতর দিকে বাজারে যাইতেছিলাম, এখানে বাজরিগার পাখি, জাওয়া পাখি, সব রকমের পাখি পাওয়া যায়। আর হচ্ছে যে আল্লাহর রহমতে আমি আজকে সংগ্রহ করতে চলে আসি কবুতরের বাচ্চা। গতবার সংগ্রহ করছি, ওগুলো বিক্রি হয়ে গেছে। এখন আবার নতুন করে নিয়ে যাব, এগুলো বিক্রি করার জন্য নিয়ে যাব, পালার জন্য না। পালার জন্য হইলে তো আমি রানিং পেয়ার নিতে পারি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এখানে বাচ্চাগুলো সংগ্রহ করে, বাচ্চাগুলো বড় বড় সাইজের আছে, সেজন্য তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। গতবার এখানে কবুতর নিয়ে ঘুরতে আসছিলাম, পরবর্তীতে কবুতর বাচ্চা নিয়ে বিক্রি করছি, কিছু টাকা লাভ হয়েছে আল্লাহর রহমতে। আর এখানে দেখুন র্যান্ড কবুতর, মুখী কবুতর, সিরাজি কবুতর এবং হচ্ছে জালালি কবুতর, তারপর হচ্ছে যে হুমা কবুতর, সব রকমের কবুতর পাবেন বড় বড় কেজের মধ্যে। আর হচ্ছে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, যাদের হয়তো বা নর লাগে, আল্লাহর রহমতে ফিমেল কবুতর লাগে, তারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে দেখুন, এখানে খুবই সুন্দর করে ফার্মি আছে, ফার্মিগুলো কিন্তু আল্লাহর রহমতে খুবই সুন্দর করে বড় হয়ে যাচ্ছে। তো বাজারে আসছি কবুতর নেওয়ার জন্য, আপনাদেরকে ভিডিও করে দেখাই কেন সেটা বলি, কারণ হচ্ছে যে বাজারটার আপডেটটা আমি জানাচ্ছি, কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে এখানে আল্লাহর রহমতে নতুন নতুন পোষা প্রাণীগুলো আসে সেজন্য, এবং হচ্ছে যে কত দামে বিক্রি হয় সেটা জানার জন্য। আর এখানে দেখুন ফার্মিগুলো আছে, ফার্মি কিন্তু বাজারের মধ্যে অ্যাভেলেবল পাওয়া যায় কবুতরের মতো, কবুতর যেমন অ্যাভেলেবেল, তারপর হচ্ছে যে ফার্মি মুরগি অ্যাভেলেবেল। আর এখানে দেখুন দেশি রাতা আছে। তো কবুতরের বাচ্চা আমি এখানে কার্টুনের মধ্যে জিজ্ঞেস করছি, ওনার দাম বেশি বলতেছে সেজন্য নিতে পারি নাই। আল্লাহর রহমতে আমি দেখি আরও ভিতরের দিকে গিয়ে নিতে পারি নাই, কারণ হচ্ছে যে আজকে কাস্টমার অর্ডার আছে দুই জোড়া, আমি নিব চার জোড়া, কারণ হচ্ছে যে এগুলো নিয়ে গিয়ে দুই জোড়া রাখবো দোকানে এবং হচ্ছে যে দুই জোড়া সেল করে দিব। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন। আর এখানে দেখছি এগুলাও কিন্তু আল্লাহর রহমতে মুলামুলি করছি, কিন্তু নিতে পারি নাই। আর হচ্ছে যে উনি বলতেছে যে আটশো টাকা, আমি সাতশো টাকা বলছি, দেয় নাই। আর হচ্ছে যে এখানে দেখুন খুবই সুন্দর করে বাজিগার পাখি আছে, বাজিগার পাখিগুলো কিন্তু এখান থেকে নিয়ে গিয়েও বিক্রি করা যায়। তো সেটা আমি করবো সামনের দিকে, কারণ হচ্ছে যে আমার যেই দোকানটা আছে দোকানের মধ্যে আল্লাহর রহমতে ওইখানে খাবার দাবার তুলছি, অনেকের ভিডিও দেখাইছি এবং হচ্ছে যে ভিডিওর মাধ্যমে অনেকে আসছেন খাবার দাবার নিতে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে আমার এখানে স্বল্প দামে ভালো ভালো খাবার পাবেন সেই জন্য। আরও নতুন করে উঠে যাবে কবুতর, রানিং কবুতর, কবুতর বাচ্চা এবং হচ্ছে যে বাজিগার পাখি, জাওয়া পাখি এগুলা। আর হচ্ছে যত রকম মুরগি বাচ্চা পাবেন আল্লাহর রহমতে একদিন বয়সে সবগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে এক জোড়া কবুতরের দাম জিজ্ঞেস করছি, আল্লাহর রহমতে এগুলো নেওয়ার জন্য চেষ্টা করবো, কারণ হচ্ছে যে এগুলো বড় সাইজের আছে সেজন্য। আর এখানে কোকাটেল পাখি, লাভবার্ড পাখি এগুলা কেজে করে নিয়ে আসছে। তো বাজারটা হচ্ছে যে অনেক বড়, এখানে কিন্তু ধরেন এক মাথা থেকে শুরু করে অন্য মাথা যাইতে যাইতে অনেকগুলা পোষা প্রাণী দেখতে পারবেন। এবং হচ্ছে যে যদি এখানে সারা বেলাও কাটাই ফেলেন মন ভরবে না। আমি তো গিয়ে ধরেন দুইটা বাজে যাই, পরবর্তীতে পাঁচটার দিকে ছয়টার দিকে আসি, কারণ হচ্ছে যে এখানে দেখতে দেখতে এবং হচ্ছে যে এগুলোর কাজ কারবার করতে করতে অনেকটা ভালো লাগে সেজন্য। আর আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর আজকে একটা কবুতরও খুঁজতে গেছি, কবুতরটা খুঁজে পাইতেছি না। এখানে মশাল কবুতর পাইতেছি, কিন্তু যেই কবুতরটা খুঁজতে গেছি ওইটা কিন্তু পাচ্ছি না। এখানে হুমা কবুতরও পাওয়া যাচ্ছে। তো আমি আল্লাহর রহমতে খুঁজতে গেছিলাম যে ড্যানিশ কবুতর, ড্যানিশ কবুতর তো খুঁজে পাইতেছিলাম না। মেঘপাই পাইলেও হয়তো, কিন্তু মেঘপাই পাইতেছি না।
তারপর আমি আল্লাহর রহমতে বাচ্চা খোঁজা শুরু করছি, বাচ্চাগুলো সংগ্রহ করে চলে যাব। আর এখানে দেখুন খুবই সুন্দর করে যে মুরগিগুলো আছে এগুলো কিন্তু রানিং দেশি মুরগি, আসিল মোরগ একটা আছে, মোরগটাও কিন্তু রানিং, এগুলো কিন্তু ফাইট করে। এখান থেকে যদি মুরগি সংগ্রহ করেন, মুরগিগুলো নিয়ে গিয়ে বাসার মধ্যে চোদ্দো দিন আলাদা রাখবেন, হয়তো বা দশ দিন আলাদা রাখবেন। কারণ হচ্ছে যে এখানে হয়তো বা বাজারের কারণে ভাইরাস ছড়া যেতে পারে, পরবর্তীতে আপনার খামারে যদি নতুন নতুন মুরগি থাকে ওগুলো কিন্তু সবগুলো আক্রান্ত হয়ে মারা যেতে পারে। এটা একটা সেফটি সিকিউরিটি, যারা মুরগি লালন পালন করেন তারা জানেন অবশ্যই এগুলো করা লাগে। আর এখানে দেখুন খুবই সুন্দর করে, যত সুন্দর করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর একটা আসিল মোরগ ছিল, ওইটা কিন্তু ফাইট করার জন্য এখানে রেডি ছিল, কিন্তু মোরগ ছিল না আর সেজন্য। আর এখানে দেখুন কোয়েল পাখি আছে, কোয়েল পাখি কিন্তু ধরেন পিঠের মধ্যে যে পশমটা থাকে ওই পশমটা উঠানো, ওগুলা ডিম পাড়তে পারতে বয়স হয়ে গেছে সেজন্য পশমগুলো উঠে গেছে। আর চীনাহাঁস যেগুলো ছিল, চীনাহাঁসগুলো আল্লাহর মধ্যে খুবই অ্যাক্টিভ ছিল এবং হচ্ছে ভালো ছিল, এগুলো খাওয়ার জন্য এবং হচ্ছে যে পালার জন্য নিতে পারতেন। আর এইখানে দেখুন খুবই সুন্দর করে আরও কিছু কবুতর আছে। তো চীনা হাঁসের পাশাপাশি কিন্তু রাজহাঁসও পাওয়া যায়। রাজহাঁস আজকে দেখতে পারতেছিলাম না, কিন্তু এখানে বাচ্চা উঠছে, বাচ্চাগুলো আমি সংগ্রহ করার জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু এখানে দাম বেশি বলতেছে সেই জন্য নিতে পারিনি। আর এখান থেকে যদি নিয়ে গিয়ে আমি বিক্রি করে লাভ করতে না পারি তাহলে লস হয়ে যাবে, সেই জন্য আমি নিই নাই। এমনি আল্লাহর রহমতে অনেকে কবুতর সহ বাচ্চা সহ নিয়ে আসে বিক্রি করার জন্য। আর এখানে দেখুন সেটাই করছে, একজোড়া কার্জি কবুতর বাচ্চা সহ নিয়ে আসছে বিক্রি করার জন্য। আর একটা হচ্ছে যে মশাল কবুতর, মশাল কবুতর কিন্তু আল্লাহর রহমতে চোখগুলা কালো কালো থাকে, সেই অনুযায়ী আল্লাহর রহমতে উড়াউড়ি করে। আর এখানে দেখুন হাঁস বিক্রি হয়ে গেছে এবং হচ্ছে যে কেজের মধ্যে করে দিয়ে দিচ্ছে। আর এখানে দেখুন কবুতর বাচ্চা নিছে, হাঁস নিছে, এগুলা আমি দেখছিলাম কিন্তু নিতে পারি নাই, কারণ হচ্ছে যে উনি তাড়াহুড়ো করে নিয়ে ফেলছে। অনেক বেয়ারি থাকে এখানে গৃহস্থের কাছ থেকে নিয়ে বিক্রি করে বাজারের মধ্যে, তো ওইটাও হচ্ছে যে একটা ব্যবসা। তো আমি তো দোকানের সামনে এনে বিক্রি করবো, সেই জন্য আমি খুঁজতেছি যে বড় বড় সাইজের এবং হচ্ছে যে খুবই ভালো সাইজের, যেন আল্লাহর রহমতে দু একদিন ধরে খাবার দাবার খাইতে পারে ওরা নিজে নিজে, সেই জন্য। তাহলে মধ্যে কবুতরের বাচ্চা তিন জোড়া নেওয়া শেষ হয়ে গেছে, এখন বাসার দিকে চলে যাব, পরবর্তীতে ওগুলো এখানে বিক্রি করব। আর এখানে দেখুন খরগোশের বাচ্চা, খরগোশের বাচ্চা কিন্তু অনেক কিউট কিউট খরগোশের বাচ্চা এখানে পাওয়া যায়, ধরেন দশটা বিশটা এবং হচ্ছে যে পঁচিশটা, তারপর হচ্ছে যে পঞ্চাশটা, এরকম করে নিয়ে আসে অনেকে বিক্রি করার জন্য। আর এখানে দেখুন এখানে হচ্ছে যে আল্লাহর রহমতে লাভবার্ড পাখি, লাভবার্ড পাখির মধ্যে yellow colour, white colour, green colour তিনোটাই আছে। তো এগুলো টেম সাইজের পাখি, এগুলো নিয়ে গিয়ে টেম করতে পারবেন আল্লাহর রহমতে। আর এগুলো কিন্তু লালন পালন করে টেম করার পর ছেড়ে ধরেন ভিডিও বানায় অনেকে, সেই জন্য যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে দেখুন খুবই সুন্দর করে চীনা হাঁস আর হচ্ছে যে সোনালী মুরগি, ফার্মি মুরগি, বড় সাইজের ছোট সাইজের সব রকম সাইজের বিক্রি করে ভ্যান গাড়ির মধ্যে। এগুলো কিন্তু বেয়ারি, এগুলো আল্লাহর রহমতে গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করে এখানে বিক্রি করতে নিয়ে আসে। তো এইটা কিন্তু খুবই সুন্দর করে বাজারটা প্রতি সোমবার এবং হচ্ছে যে বৃহস্পতিবার বসে। আর এখান থেকে ধরেন আর একটু দূরে আল্লাহর রহমতে ছাগলের বাজার আছে, তো এখানে যাবো নেক্সট বার। তো এখন আমি বাসার দিকে চলে যাব। তো বাসার দিকে চলে যাওয়ার জন্য এখান থেকে হেঁটে চলে যাইতে হবে, আবার টাইগার পাস, টাইগার পাস থেকে গাড়িতে উঠে চলে যেতে হবে। তো বাচ্চা নেওয়া শেষ। বাসায় আসলে যে খামারের কাজ কমে যায় সেটা কিন্তু না। এইখানে দেখুন মুরগি বাচ্চাগুলো খাবার দাবার খাচ্ছে। আর এখানে আমি কিছু খাঁচা নামায় ফেলবো, যে খাঁচাগুলো বিক্রি করার জন্য।
কারণ হচ্ছে সবগুলো একসাথে বসতে দিলে বিক্রি হয় না সেজন্য। আর এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো কোয়েল পাখি আছে, বব হোয়াইট কোয়েল পাখিরা সবগুলা একসাথে রাখছি, আর জাবা পাখিগুলো নিচে রাখছি, ওগুলো বিক্রি করে দিব সেই জন্য আমি আপনাদেরকে গত ব্লগেও দেখাইছি। আর এই ব্লগের মধ্যে আমি বাজার থেকে এসে এই কাজগুলো করতে হইতেছে, কারণ হচ্ছে যে এই কাজগুলো যদি না করি যদি না করি পড়ে থাকবে সেজন্য। তালার মধ্যে যে খাঁচাগুলো বিক্রি করব ওই খাঁচাগুলোর বিবরণ বলি। এখানে আছে টোটাল চারটা কেজ, এগুলো হচ্ছে যে অনেক লম্বা অনেক বড় সাইজের। আমি আপনাদেরকে পুরো সাইজটা বলি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। পাশে হচ্ছে যে দুই ফুট, আর হচ্ছে যে এই পাশে হচ্ছে যে আঠাশ ইঞ্চি, উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে যে বিশ ইঞ্চি। আর হচ্ছে যে ভিতরে গ্যাপগুলো অনেক বড় বড়। এখানে কোকাটেল পাখি, কনুর পাখি এবং অন্যান্য মুরগি, বড় বড় মুরগি লালন পালন করতে পারবেন। আর এইখানে একটা কাটা আছে, সেটা হচ্ছে যে কনুর পাখি লালন পালন করছিলাম সেই জন্য এখানে পাশ দিয়ে বক্স লাগাইতে পারবেন, সেই জন্য আমি কেটে রাখছি। এটা চাইলেও নিতে পারেন। আর হচ্ছে যে সবগুলো ফিটিং ফাটিং আছে এবং হচ্ছে যে খুব সুন্দর করে বড় সাইজের আছে, সেগুলোও নিতে পারবেন। এগুলো একটাও স্পট নাই, টিনের ট্রে ইনশাল্লাহ লাগলে নিতে পারবেন ইনশাল্লাহ, তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর এখানেও আছে কেজ, তো টোটাল চারটা আছে, সবগুলো একসাথে চাইলে একসাথে নিতে পারবেন এবং হচ্ছে যে একটা চাইলে একটা নিতে পারবেন, সমস্যা নাই। চট্টগ্রাম শহরের মধ্যে হইতে হবে ইনশাল্লাহ। আমাদের যারা লালন পালন করতে চাচ্ছেন বড় বড় পাখি, বড় বড় মুরগি, তারা খাঁচাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে সুস্থ রাখে করে দোয়া সাবস্ক্রাইব দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।